পূর্ব বর্ধমান ভাতার নিতন অঞ্চল, বর্ধমান কাটোয়া রোড, বলগোনা পান্নার মোড়ের কাছে একটি শেয়াল রাত্রের দিকে অ্যাক্সিডেন্ট হয়, লঞ্চজনিতে পড়ে থাকে। হাসান শেখের নজরে পড়ে, উনি আমাকে খবর দেয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায়। বন দপ্তর আউসগ্রাম গুসকরা রেঞ্জ খবর দেয়, স্টাফরা তড়িঘড়ি আসে। বন দপ্তরের স্টাফের সাথে সহযোগিতা করে খাঁচার মধ্যে শেয়ালটাকে ভরে দেওয়া হলো, গাড়ির মধ্যে চাপিয়ে দেওয়া হলো। ওনারা বন দপ্তরে বর্ধমানে রওনা দিল। বন দপ্তরের স্টাফ দিকে অসংখ্য ধন্যবাদ। আমার নাম Amir Sekh, পশুপ্রেমিক, অবলা প্রাণীর পাশে থাকুন, ভালো কাজে এগিয়ে আসুন।
এটা এই পান্না গ্রাম থেকে এক ভদ্রলোক ফোন করেছিলেন। ওনার ফোন শুনে আমাদের অফিস থেকে আমরা এসেছি, একটা রেস্কিউ করলাম, একটা শিয়ালকে রেস্কিউ করলাম। উনি রাস্তা পারাপার হতে গিয়ে এক গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে এবং কোমরটা মনে হচ্ছে যেন চলে গেছে। ওই জন্য আমরা রেস্কিউ করে এটাকে আমরা বর্ধমানে রমনাবাগান নিয়ে যাচ্ছি আমাদের হেড অফিসে। আমার নাম আতিয়া রহমান মল্লিক, আমি আউসগ্রাম ফার্স্ট অফিস।
গণেশ চন্দ্র দাস, আউসগ্রাম ফরেস্ট।
আপনার?
বুধন বেসরা, আউসগ্রাম বিট।
এটা হচ্ছে কাটোয়া বর্ধমান রোড, বলগোনা বাজার থেকে বর্ধমানের দিকে এক আমির ভাইয়ের সঙ্গে যোগাযোগ করি যে ভাই এরকম ব্যাপার, একটা শিয়াল এখানে এরকম ঘটনা ঘটেছে, বা আমির ভাইও আমাকে সহযোগিতা করেছে, বা আমির ভাইয়ের মূল উদ্যোক্তাতেই আর কি এটা হলো আজকে। তা বন দপ্তর থেকে লোক এসেছিলো, এসে আপনার শিয়ালটাকে তুলে নিয়ে গেল। আমার নাম শেখ হাসান, আমার বাড়ি পাটনা।